আমার শুনতে এলাম। নমস্কার বন্ধুরা, আপনারা জানেন হয়তো বা অনেকে ইতিমধ্যে অবগত ছিলেন যে আজকে আমাদের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সাতাশ নম্বর বেঞ্চে শুনানির জন্য আজকে লিস্টে ছিল তেতাল্লিশ নম্বর আইটেমে, কিন্তু রাষ্ট্রপক্ষ আজকে সময় নেওয়ার কারণে সেই শুনানি সম্ভব হয় নাই
তেতাল্লিশ নম্বর সমান আছে অ্যাটর্নি জেনারেল হিমসেলফ।
এবং সেখানে অ্যাটর্নি জেনারেল নিজে এসে এই সময়টা নিয়েছেন, যার কারণে আজকে শুনানি করাটা সম্ভব হয় না। তো এই বিষয়ে শুনানিতে উপস্থিত ছিলেন আমাদের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট প্রবীর হালদার মহোদয়। তা উনি এই বিষয়ে আজকে শুনানির বিষয়ে উনি আপনাদেরকে একটু অবগত করবেন এবং ব্রিফ দেবেন।
নমস্কার সবাইকে। দেখতে পাচ্ছি না, আমি তাদের দেখতে পাচ্ছি না, তো কার সঙ্গে কথা বলছি।
এবার
হ্যালো, আছেন সকলে? নমস্কার।
দেখা যাচ্ছে না?
না,
এই তো দেখা যাওয়ার কথা, এই যে আপনার ছবি।
কই আমার ছবি দেখা যায় কিন্তু আমি কাদের ওর।
হ্যাঁ, ও ও না, ওদের দেখা যাবে না, সবাই আপনাকে
আচ্ছা নমস্কার। হ্যাঁ, আজকে কি করা যাবে? অ্যাটর্নি জেনারেল গিয়ে যদি উনি সময় চায়, কোর্ট তো না দিয়ে পারে না। আর যদি সময় চায় কোনো কারণে, এটা আমাদের প্রফেশনাল প্র্যাকটিসেই আছে যে আদার সাইড যদি কোনো কারণে যদি সময় চায় তো কোর্ট সেখানে সময় দেয় এবং আদার সাইডকে আমাদের বিরোধিতা করারও কোনো সুযোগ নাই। আর বিরোধিতা করলে তো হবে না, শুনব বিরোধিতা করে শুনবো কাউকে? কোর্টকে। কোর্ট মানে জাজ। তাই জাজ যদি অ্যাটর্নি জেনারেল এক পক্ষের সময় চায়, তাই জাজকে সেটা মন দিয়ে শুনবে। সুতরাং কষ্ট হয়েছে আমাদের, কষ্ট হোক, উনি আগামী বুধবারের শুনানিতে আসবে এবং একই জায়গায় থাকবে এবং আশা করি আশা করি এরা যা কিছু হোক আমাদের আমরা কনফিডেন্ট যে আমরা জামিন পাবো, এটা আমার বিশ্বাস।
বলা খুব দ্রুত আবার শুনানি।
ধন্যবাদ সবাইকে, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা। তা আপনারা এই আজকের এই শুনানিতে অনেক বিজ্ঞ আইনজীবী সেখানে উপস্থিত ছিলেন, প্রায় দশ থেকে পনেরো জন। অপূর্ব ভট্টাচার্য, তারপরে আমাদের মিন্টু দা, হিন্দোল দা ছিলেন, আমাদের প্রবীর হালদার কাকু তো ছিলেনই, আরও অনেকে ছিলেন, প্রভাসতন্ত্রী ছিলেন, আরও অনেকে ছিলেন, আমি ছিলাম, আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু রাষ্ট্রপক্ষ যেহেতু সময় নিয়েছে, সেখানে আমাদের আর তো কিছু করার নেই, যে কথাটা আমাদের কাকু বলেছেন, আমাদের সিনিয়র আইনজীবী। তা আমরা বিশ্বাস করি যে খুব দ্রুতই আমাদের চিন্ময় প্রভু আইনে মুক্তি পাবেন এবং আগামী সপ্তাহে সেটা আবার শুনানিতে আসবে। তো সেই পর্যন্ত আমাদের সকলকে আবার অপেক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চিন্ময় প্রভুর জন্য আপনারা সবাই আশীর্বাদ করুন, প্রার্থনা করবেন।
কড়া ভাজা হয়েছে, কড়া ভাজা তো
আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
বসতে দেন।
আগামী বুধবার আশা করি যে আবার চিন্ময় প্রভুর জামিন শুনানি হবে।
ঠান্ডা নাকি?
ভালো থাকুন সবাই, আবার কথা হবে। নমস্কার।